আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 2026 সালের নতুন কালেকশন চলে আসছে, আর এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে গর্জিয়াস পার্টি শাড়ি। আজকে আমরা এগুলো আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দেবো এই শাড়িগুলো। ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমার স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নেবেন। তো ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালার। এগুলো রিয়েল স্টোন পিওর শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর মধ্যে 10-12টা কালার আছে, আপনারা যার যেটার কালার ভালো লাগবে নিয়ে নেবেন। আর আজকে এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো, যেটা আমরা পাইকারি দাম বলি, কারণ অফার বললে অনেকে মনে করে যে না পুরাতন প্রোডাক্ট, কিন্তু আমরা এগুলো আপনাদেরকে একেবারে হোলসেল দামে দিয়ে দেবো। সুন্দর ডিজাইন, জর্জেটের মধ্যে কাজ করা, একেবারে গর্জিয়াস। চাইলে আপনারা বউ হাতের জন্য নিতে পারেন। প্রাইস থাকবে এগুলো আমি বলে দিচ্ছি আগে ভাগেই, কারণ আপনারা অনেক অপেক্ষা করেন দাম শোনার জন্য। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, কারণ আপনাদেরকে এগুলো যদি কমে না দেয় তাহলে আমাদের দোকানে আসবেন না বোন। এগুলো আপনারা পরিচিত হওয়ার জন্য জাস্ট নামমাত্র দাম 4500 টাকায় আপনারা এগুলো নিয়ে নেবেন। 4500 টাকা। রানী গোলাপিটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রানী গোলাপি কালার। এটা হচ্ছে পিকক কালার। 4500 টাকা পাইকারি দাম, হোলসেল দাম। দেখেন একটা বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবেও নিতে পারেন, মেরুন কালার শাড়ি 4500 টাকা। তো অনলাইনে যোগাযোগ করে এগুলো যারা ঢাকার বাইরে আছে নিয়ে নেবেন, আর যারা মার্কেটে এসে নিতে যাচ্ছেন আমাদের বসুন্ধরা শাড়ি, নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়ি চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।